আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to মায়ের দোয়া ফার্নিচার। যে যেখান থেকে ভিডিও দেখছেন আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের মাঝে চমৎকার একটি নতুন মডেলের চায়না কিচেন কেবিনেট নিয়ে আসলাম রান্নাঘর সাজানোর জন্য মায়ের দোয়া ফার্নিচার পক্ষ থেকে। কেবিনেটটির প্রাইস এবং অল ডিটেলস যদি জানতে চান অবশ্যই ধৈর্য সহকারে Rangil Mela চ্যানেলের ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। প্রিয় দর্শক, দেখুন কত সুন্দর একটি চায়না কিচেন কেবিনেট, যেখানে রাখবেন সেই জায়গাটি চেঞ্জ হয়ে যাবে, দেখতে খুবই সুন্দর দেখা যাবে। দেখুন প্রিয় দর্শক, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, বডিটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, যম মরিচা পড়বে না, গ্যারান্টি আছে তিরিশ বছর গ্যারান্টি। প্লাস্টিকগুলো অনেক মজবুত দেখুন, এবং দেখুন তিনও পাশেই দেখুন অ্যালুমিনিয়াম দিয়ে কত সুন্দর ডিজাইন করেছে। এবং দেখুন সেলফটা উপরে টপ, ওয়াও কত সুন্দর প্রিয় দর্শক, ডিজাইন করা কত সুন্দর এবং অনেক মজবুত, অনেক হেভি। একটা সেলফে তিরিশ থেকে চল্লিশ কেজি লোড নিতে পারবে, চাইলে ওভেন রাখতে পারবেন। দেখুন হ্যান্ডেলগুলো দেখুন কত সুন্দর হ্যান্ডেল এবং অনেক মজবুত করে লাগানো হয়েছে দেখুন। এবং পাশে দেখুন গ্লাসটা দেখুন, আপনারা ফলো করুন কত সুন্দর ডিজাইন করছে, দেখতে খুবই সুন্দর দেখা যাচ্ছে। দেখুন নিচে দেখুন এক পাশে ফাইবার নেট, আরেক পাশে এমডিএফ এর সেলফ। দেখুন পাল্লা, লক তো থাকছেই, দুটো লক থাকবে। দেখুন আবার নিচে দেখুন এক পাশে নেট, আরেক পাশে এমডিএফ এর পাল্লা। নিচে দেখুন লক আছে একটি, খুলে দেখাচ্ছি আপনাদের। দেখুন উপরে ম্যাগনেট আছে দেখুন, এবং নিচেও ম্যাগনেট আছে। ভিতরটা দেখুন, ওয়াও প্রিয় দর্শক, অনেক জায়গা ভিতরে অনেক খাবার রাখতে পারবেন আপনারা, খাবার তো নষ্ট হবেই না। ভিতরে দেখুন কত সুন্দর ফিনিশিং। দেখুন নেটটা দেখুন, ফাইবার নেট, এগুলা এগুলা বাতাস ঢুকতে পারবে, খাবার রাখবেন নষ্ট হওয়ার কোনো চান্স নেই, যে কোনো কিছু রাখতে পারবেন। দেখুন নিচেরটা খুলে দেখাচ্ছি, অপশন একই, তবুও আপনাদের দেখাচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়।
দেখুন ভিতরে ঢিপ কিন্তু প্রত্যেকটা খোপ একই। দেখুন নেট আছে, দোনো পাশে নেট আছে, খাবার নষ্ট হবে না। খাবার নিয়ে আর চিন্তা করতে হবে না আপনাদের, খাবার আর নষ্ট হবে না। দেখুন ভিতরটা দেখুন কত জায়গা প্রিয় দর্শক। দেখুন আমি একটু দূরে গিয়ে দেখাচ্ছি আপনাদের যাতে দেখতে সুবিধা হয়। ওয়াও প্রিয় দর্শক, ভেরি নাইস টু। ভিতরে তো অনেক জায়গা প্রিয় দর্শক, আপনারা অনেক খাবার রাখতে পারবেন ইত্যাদি অনেক কিছুই রাখতে পারবেন। ডিপটা কিন্তু অনেক বড়, ভালোই জায়গা। এটা অরিজিনাল চায়না কিচেন কেবিনেট প্রিয় দর্শক, একমাত্র মায়ের দেওয়া ফার্নিচারই পাবেন আপনারা এই চায়না কিচেন কেবিনেট। নিচে দেখুন দেখুন এক্সট্রা পায়া লাগা দিচ্ছে আপনার ইসের জন্য, আপনার যাতে পানি জমে থাকলে নষ্ট না হয়। তবে কোনো পোকামাকড় ইত্যাদি কিছুই ঢুকতে পারবে না, আপনারা খাবার রাখতে পারবেন নিশ্চিন্তায়। আপনাদের আমি একটু পাশটা দেখাচ্ছি, দেখুন প্রিয় দর্শক কত সুন্দর ফিনিশিং। দেখুন একমাত্র চায়নারাই পারে প্রিয় দর্শক এত সুন্দর ফিনিশিং দিতে, যেমন টাকা তেমন জিনিস। দেখুন ওয়াও প্রিয় দর্শক, ব্যাক সাইডটা দেখুন, ব্যাক সাইডটা কত সুন্দর দিয়েছে। অন্য অন্য দেখবেন যে কোনো জিনিস এই পিছনে কিন্তু এত সুন্দর দেয় না। দেখুন চায়নারা একমাত্র দিয়েছে। দেখুন প্যাকেটগুলো দেখুন, অরিজিনাল চায়না কিচেন কেবিনেট, এগুলাতেই ক্যাবিনেট থাকে। তো যারা কুরিয়ার মাধ্যমে নেবেন তাদের এই যে প্যাকেটেই পাঠানো হবে, কারণ আলাম তার পাঠানো সম্ভব না। ভিতরে ক্যাটালগ থাকবে, আপনারা দেখে ফিটিং করে নিতে পারবেন। যদি বাইসেস না ফিটিং করতে পারেন আপনারা অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখে ফিটিং করতে পারবেন। ফোন করবেন, এমন মাধ্যমে দেখে নেবেন মায়ের দেওয়া ফার্নিচার থেকে। দেখুন সাইডটা দেখুন, একই সিস্টেম একই ফিনিশই বলতে হবে না। China kitchen cabinet, original China kitchen cabinet তো ফিনিশই একশো একশো। তো প্রিয় দর্শক, কিচেন ক্যাবিনেটের সাইজটা হলো, চড়াটা হলো একত্রিশ ইঞ্চি আর ডিপ হলো সতেরো ইঞ্চি, হাইট টোটাল তেপ্পান্ন ইঞ্চি। কিচেন ক্যাবিনেটটির প্রাইস মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা আপনারা এত সুন্দর একটি ক্যাবিনেট পাচ্ছেন মায়ের দেওয়া ফার্নিচারে। তো প্রিয় দর্শক, আপনারা যদি মায়ের দেওয়া ফার্নিচারে কোনো কারণবশত না আসতে পারেন শোরুমে, আপনারা কুরিয়ার মাধ্যমে যে কোনো জেলায় যে কোনো জায়গায় নিতে পারবেন। Mobile number zero one six double one four five seven three five six, এটা ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা এই নাম্বারে যোগাযোগ করে ক্যাবিনেটটি নেবেন, চাইলে অন্য কালারও নিতে পারবেন, তো যোগাযোগ করে নেবেন।
তো প্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আরও ভালো ভালো কালেকশন যদি পেতে চান অবশ্যই Rangil Mela চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যাতে নতুন কোনো ভিডিও আপডেট দিলে সবার আগে যেন আপনাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।